আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ওয়ান এক্সের নতুন আরও একটি রোবোটিক গেম প্লের ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি গাইস। তো আজকের পর্বে আমি খেলতে যাচ্ছি ফ্রুটি ব্লাস্ট গেমটি। তো চলো আমরা ফ্রুটি ব্লাস্ট গেমটি এনজয় করার উদ্দেশ্যে খেলি, কারণ তোমরা জানো এইটা থেকে টাকা বার করা অসম্ভব। ওকে, দেখা যাক কতটুকু করতে পারি। তো এইট এক্সের গেম, তো আমি হাজার টাকা করে খেলবো, দেখি ভাই ফ্রুটি ব্লাস্টে আমাদেরকে কিছু দেয় কি না। তো ভাই মনে হয় ফার্স্ট রাউন্ডটি লস্ট, দেখ না ভাই বোনাস পয়েন্ট আছে। তো ভাই আমার মনে হয় না কিছু হইব আন এই রাউন্ডে, তো দেয়া যাক কি হয়। এন্ড ভাই দাও দুইশো টাকা পাইছি গাইস, দুইশো টাকা পাইছি, কারণ জিরো দশমিক টু এক্সের এইটা ফিল আপ হয়েছে শুধুমাত্র এই জন্য, আর বাদ বাকিগুলো ফিল আপ করতে পারিনি। তো এগিন প্লে অ্যান্ড ভাই মাত্র এই কয়টা, ওকে ধরা তো না ভাই বাচ্চা গেলাম, তো কখন জানি ধরা দিয়া দেয়। তো ভাই অল্পের জন্য অল্পের জন্য। অ্যান্ড ভাই এ পর্যায়ে এসে একটা ছোট্ট রিকোয়েস্ট রাখবো, এখনও তোমরা যারা ওয়ান এক্স বেটে অ্যাকাউন্ট খোলো নাই, নতুন কইরা অ্যাকাউন্ট খোলার জন্য স্ক্রিনে থাকা প্রোমো কোডটি ব্যবহার করো আর ফার্স্ট ডিপোজিটে জিতে নাও পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত বোনাস গাইস। তো আস্তে আস্তে কিন্তু আমরা ভালোই পজিশনে আসতেছি। অ্যান্ড ভাই হাজার টাকা রিফান্ড পাইছি, কারণ জানোই তো কুত্তা বাগো আমাগো। তো এখন পর্যন্ত কোনোটাই সম্পূর্ণ করতে পারলাম না, তাই হাজার টাকা দিয়ে দিছে। অ্যান্ড কি বুঝা কি এই গেমটার রুলস এখনও ভাই আগা গোড়া বুঝলাম না। যাই হোক ওয়ান এক্স তো হইছে, তো এটা বুঝছি। অ্যান্ড আমরা হাজার রিফান্ড পাবো, দেখো হাজার রিফান্ড পেয়ে গেছি, যাক রুলসটা ক্লিয়ার। তো প্রথমে আমি নিচেরটা দিব না উর্ফেরটা দিব বুঝতে পারতেছি না গাইস। তো দেওয়া উপরেরটা দেওয়া না ছিল, তো উপরেরটা দেওয়া না ছিল, আমি বোকামি করছি গাইস। তো বোনাস পয়েন্ট থেকে এখন ভালো হইব ভালো, দেওয়া লস হয়ে গেছে। তো এখন পর্যন্ত এক টাকা উইন করতে পারলাম না। আচ্ছা আমি উপরেরটা দিই, নিচেরটা ব্যালেন্স জমা হিসাবে থাক। অ্যান্ড আমি কি নিচেরটা দিব না এইটা দিয়া দিই। তো সুন্দর ফিল আপ হোক। অ্যান্ড ভাই নিচেরটা দিলে ওই তো কাম, বাট না হইল না। তো তিন এক্স কিন্তু আমরা পাওয়া যাবো। দেও ভাই এই প্রথম থ্রি এক্স উইন হইলাম, বানি বোঝো কিছু। ওকে থ্রি এক্স যেহেতু উইন হইয়ে গেছি, তো লাভ লস হিসাব পরে করবো, আগে জাস্ট কালেক্ট করি রিওয়ার্ডগুলা। তো মোটামুটি ভালোই পর্যায়ে থাকতে পারতাম যদি বুদ্ধি করে খেলতে পারতাম, বুদ্ধি কম কিছু করতে পারলাম না। ওকে ভাই এমনও একটা ফিল আপ হইলো না, মানে এক হাজার টাকা রিফান্ড দিল কেন। আচ্ছা লস তো দেয় নাই। তো এ পর্যায়ে এসে একটা ছোট্ট রিকোয়েস্ট ভাই, তোমরা যারা ওয়ান এক্স বেটে অ্যাকাউন্ট খোলো নাই, নতুন করে অ্যাকাউন্ট খোলার জন্য স্ক্রিনে থাকা প্রোমো কোডটা ব্যবহার করো আর ফার্স্ট ডিপোজিটে জিতে নাও পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত বোনাস। তো একটা খুশির খবর হচ্ছে ইতিমধ্যে আমরা থ্রি এক্স উইন করে লাইছি। হ্যাঁ ভাই আমরা থ্রি এক্স কিন্তু উইন করে লাইছি। আর দেওয়া ভাই ওকে এখন জাস্ট আমরা দিই আর কিছু করতে পারি কিনা। তো ভাই তিন হাজার টাকা, তো আমরা দুইবার থ্রি এক্স উইন হয়েছি, এতটুকুই আমাদের সাফল্য, এই ছাড়া কোনো বাল কিছু করতে পারি নাই। তো দেহ অবস্থা, আমি বোকামি করছি গাইস। ওকে এগিন প্লে করা যাক। অ্যান্ড ভাই বোকামি তো করছি করার মতোই। অ্যান্ড ভাই আমরা জিরো দশমিক টু এক্স মানে দুইশো টাকা পাইলাম। আচ্ছা লাস্ট টাইম প্লে করব, ভালো কিছু না পারলে আর খেলবো না, তো ভালো কিছু দিয়ে দে বস। তো যাক জিরো দশমিক টু। তো ভাই আমি কি লেগে যে প্লে দিয়ে দিছি, কইছিলাম আর খেলুম না, বাট কি লেগে যেতে প্লে দিয়ে দিছি। ওকে এখন কোনটা দিমু? আচ্ছা আমি প্রথমে এটা খেয়া লই, তো দেন লেমন অ্যান্ড ভাই বোনাস পয়েন্ট। তো আর কিছু দিল না, হাজার। তো খেলতেছি যেহেতু একটা ধামাকা দিয়ে নেই, তো যাক ভালো একটা ধামাকা হইছে। ওরে না লস, আয় আয় রে আটশো টাকা লস দিয়ে নিলাম। তো এই গেমটার থেকে ভাই অনব পর্যন্ত ভালো কিছু কেউ করতে পারছে কিনা আমি জানি না ভাই, এমন পর্যন্ত কেউ না, কারণ এখানে দেয় তোমার টু এক্স জিরো এক্স এগুলাই। কারণ দেওয়া ভাই অল্পতে তাড়াতাড়ি ভাই এলিমিনেট হয়ে যায়, সব কিছু শেষ হয়ে যায়। তো দেখছো, তো এই কারণেই তো বাস দেওয়ার গেম এক হাজার টাকা এগিন। তো এটা লাস্ট টাইম, এটাই লাস্ট টাইম, শেষ শেষ শেষ, আর খেলবো না। তো দেয়া যাক ওই নয় কিনা। তো কিচ্ছুটি ভাই দিল না। তো দুইশো টাকা এগিন, তো মনে হয় দুইশো টাকা এগিন দিব। তো দেওয়া অবস্থা। তো ভাই আজকে আমার সত্যি কপাল খারাপ। তো দেখা হইব খুব শীঘ্রই নতুন আরও একটি এপিসোডে। ততক্ষণ পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভালো থেকো। আসসালামু আলাইকুম।